এবার লংকা t10 Ligue কাঁপাতে যাচ্ছেন বাংলাদেশের দুই ক্রিকেটার। প্রথমবারের মতো কোনো বিদেশি লিগে চান্স পেলেন বাংলাদেশের হার্ড হিটার ওপেনার সৌম্য সরকার। কী কারণে ডাক পেয়েছেন এইসব লিগে তা নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আগামী 12ই ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় T10 league. এই সব টুর্নামেন্টে যে চার ছক্কা ছাড়া কিছুই দেখা যায় না। এবার শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাচ্ছে লংকা t10 Ligue. এই লিগে মোট 6টি দল অংশগ্রহণ করবে। লংকা t10 লীগে বাংলাদেশের দুই ক্রিকেটারকে দেখা যাবে। গত মাসের নিলামের আগেই সরাসরি চুক্তিতে দলে ভেড়ায় সাকিবকে গলে মার্বেল। এছাড়া প্রথমবারের মতো বিদেশের মাটিতে লিগ খেলার অপেক্ষা সৌম্য সরকারকে ড্রাফট থেকে দলে ভিড়ায় বাংলা টাইগার্স। কিছুদিন আগেও এই সৌম্য সরকারের নামগন্ধই ছিল না, কিন্তু গত 3 ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করায় এবং গত বিপিএলও কিছু চমৎকার ইনিংস খেলায় তার ভাগ্য খুলে গেছে। আর তাই এবার নিজেকে প্রমাণ করার জন্য নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে সৌম্য সরকার। তো দর্শক, সৌম্য সরকার কি পারবে তার ক্যারিয়ারকে নতুন করে রাঙাতে, নাকি এখানে স্তব্ধ হয়ে যাবে এই ওপেনার ব্যাটার? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।